নবম শ্রেণীর কোন বইয়ে এগুলো লেখা আছে, তাই না? আপনার লজ্জা আছে, শরম আছে? এ বই পড়েন কেন? পড়েন কেন? আপনাকে কি সরকার বাধ্য করেছে যেখানে বানর তৈরি হয় সেখানে ভর্তি করতে হবে সন্তানকে? আপনি তো এক নম্বর বলদ, আপনি এক নম্বর বেয়াদব। কোথায় মহিলাদের স্তন কত বড় হবে, কিভাবে শরীফ শরীফা হবে, যে সমস্ত সিলেবাসে বইয়ে লেখা থাকে, এখানে সন্তান আপনি ভর্তি করেন, পড়াতে চান আপনি, আপনারই লজ্জা নেই, শরম নেই। মাদ্রাসায় পড়ান, আমি আমার সন্তানকে মাদ্রাসায় পড়াবো, কে বাধা দিবে? আপনি নিজে ইচ্ছা করে বলদ বানাতে যাচ্ছেন। আমি এটা পড়িও না, আলোচনাও করি না, কারণ এই যে সমস্ত প্রতিষ্ঠানে পড়লে বানর তৈরি হয়, এইগুলোতে ভর্তি করা মুসলমানের জায়েজই মনে করি না, হারাম মনে করি আমি। যারাই আলোচনা করে, সমালোচনা করে, তাদের ছেলেকে পড়ায় স্কুলে, মেয়েকে পড়ায় স্কুলে, ভাস্তাকে পড়ায় স্কুলে, ভাতিজিকে পড়ায় স্কুলে। আর আমাকে প্রশ্ন করেছেন, আমি আপনার মতো বলদ না, কিন্তু উত্তর দিব আমি। যদি মুসলিম হন, ইসলামী আদর্শকে টিকিয়ে রাখতে চান, তার নিজের প্রত্যেক সন্তানকে মাদ্রাসায় ভর্তি করুন। এ সমস্ত জাহিল প্রতিষ্ঠানে ভর্তি করার দরকার নাই। আপনার শরম যেদিন হবে সেই দিন বাংলাদেশে পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সব নাস্তিকে ভরে গেছে। স্কুল বলেন, কলেজ বলেন, হাই স্কুল বলেন, বিশ্ববিদ্যালয় বলেন, বড় বড় খাটাস নাস্তিক ঢুকে আছে এর মধ্যে, আর হাসানা এইগুলোকে পালছে। আর মুসলমানের পরিচয় দেন আপনি, বেহায়ার মতন প্রশ্ন করেন আমাকে। ওইগুলো আমি জায়েজই মনে করি না। যারা শিক্ষাক্রম তৈরি করেছে এগুলো সব হলো নাস্তিকদের এজেন্ট। ওরা বাংলাদেশ মুসলিম রাষ্ট্র থাকে না, চাই না। আপনি কেন এই সমস্ত বই পড়ানোর জন্য ছাত্রকে ভর্তি করেন, সন্তানকে ভর্তি করেন? আপনার শরম লাগে, লজ্জা লাগে না? ঐক্যবদ্ধ হন। আমি আর কোন সন্তানকে এই সমস্ত সিলেবাসভুক্ত বইয়ে ভর্তি করাবো না। বাংলাদেশে 95% মুসলমানের দেশে এই সিলেবাস চলতে পারে, যেখানে সব হিন্দুত্বের মাদ্রাসার সিলেবাসে পর্যন্ত এই হিন্দু মূর্তির ছবি দেওয়া আছে। অপবিত্র সব। এই সিলেবাস নিয়ে প্রশ্ন করেন আপনারা। সারা বাংলাদেশে একটা শ্রেণী তৈরি হয়েছে, যুবক শ্রেণী। আগামী দিনে এরাই ডাক্তার হবে, এরাই জাজ হবে, এরাই বিসিএস ক্যাডার হবে। যারা আজকে ছাগল কাণ্ড ঘটাচ্ছে, যারা আজকে হচ্ছে সবাই বেনজির হব, আগামী দিনে এই সমস্ত পরিচয় দেওয়া যাবে না ইনশাআল্লাহ। এই বাংলাদেশ একদিন দুর্নীতি মুক্ত হবে ইনশাআল্লাহ। দোয়া করলে কবুল হয়, কেউ টিকতে পারবে না। আপনি যত বড়ই হন না কেন, যত বড়ই চোর হন না কেন।